একজন নারী যখন তার ঘরে নিরাপদ নয়, তাহলে তার নিরাপত্তার জায়গাটা আসলে কোথায়?
ঢালিউডের আলোচিত ও দর্শক নন্দিত নাট্য নির্মাতা কাজল আরেফিন অমি নিয়ে এসেছে প্রথম ওয়েব film অসময়। দেশের সর্ববৃহৎ ওটিটি প্ল্যাটফর্মে বঙ্গতে গতকাল সন্ধ্যায় সাতটা মুক্তি পেয়েছে। বর্তমান সময় ও সমাজের এক বাস্তব গল্প নিয়ে নির্মিত এই ছবিতে মূল চরিত্রে অভিনয় করেছে জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। আছেন প্রতিভাবান অভিনেত্রী রুনা সহ আরো অনেকেই। অসময় ফিল্মটির মূল কাহিনী একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রী উর্বিকে ঘিরে আবর্তিত হয়, যেখানে সে ঘটনাচক্রে একটি খুনের মামলায় ফেঁসে যায়। সন্দেহ করা হয় নিম্নবিত্ত পরিবারের এই মেয়েটি একটি অপরাধ চক্রের সঙ্গে জড়িত ছিল, যার মূল কাজ সমাজের প্রভাবশালী ব্যক্তিদের সাথে অনৈতিকভাবে সম্পর্ক করে তাদের কাছ থেকে অর্থ আদায় করা। কিন্তু আসলে এই অভিযোগ সত্য নাকি পুরোটাই ষড়যন্ত্র, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। ফিল্মটি দেখানো হয়েছে ঘটনাটি পুরোটাই মিথ্যে ষড়যন্ত্র ছিল এবং সমাজের রাজনীতিবিদ প্রভাবশালী মানুষের ষড়যন্ত্রের শিকার হয়ে উর্বি কারাগারে জীবনযাপন শুরু করে। উর্বির এই অবনতি দেখে তার বাবা সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করেন। সবশেষ যখন সত্য প্রমাণিত হয় ততক্ষণে উর্বির বাবা আর দুনিয়াতে নাই এবং দেড় বছর অতিক্রম হয়ে যায় একটা ভুল ষড়যন্ত্রকে প্রমাণিত করতে। জীবনের এই গুরুত্বপূর্ণ অধ্যায়টি হারিয়ে ফেলে উর্বি। ওয়েব ফিল্মটি নির্মাতা অমি অনেকগুলো ছোট্ট ছোট্ট গল্প বলার চেষ্টা করেছেন, যা পরবর্তী একই কেন্দ্রবিন্দুতে মিলিত হয়। টান টান উত্তেজনাপূর্ণ এই গল্পটি নির্মাতা অমির সেই মুন্সিয়ানা, সেই কমেডিও কোনোটিও কম ছিল না। ফিল্মটি দেখে কখনো কখনো চোখের পাতা ভিজে উঠলেও নির্মল আনন্দে বারবার হেসে উঠতে বাধ্য হবেন দর্শক। অসময় কোনো নির্দিষ্ট মানুষের গল্প নয়, এটি আমাদের এখনকার সময়ে একটি আখ্যান। ফিল্মটিতে আমরা সেই মানুষকেই এবং সেই সময়কেই তুলে ধরার চেষ্টা করেছি। ফিল্মটি অবশেষে রিলিজ হয়েছে, আশা করি এখনো অনেক ভালো সাড়া পাওয়া যাচ্ছে। যারা এখনো দেখেননি তাদের ফিল্মটি দেখার পর অবশ্যই ভালো লাগবে। অসময়ের প্রধান অভিনেত্রী তাসনিয়া ফারিণ বলেন, অমি ভাই আমাকে প্রথম নাটকের কাজ দিয়েছিলেন, তার সাথে কাজ করার বারবারই খুবই আনন্দের। অসময়ই আমার সবার খুব ভালোভাবে ডেডিকেটেডলি কাজ করার চেষ্টা করেছি, আশা করি সবার মুভিটা ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, নতুন নতুন আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।